নফল দান, সদকা এবং Zakat, এটার ফজিলত আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা এটাকে বোঝানোর জন্য কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন, উপমা দিয়েছেন। আমরা যেমন মানুষকে বোঝানোর জন্য বিভিন্ন উপমা দেই না, বিভিন্ন দৃষ্টান্ত পেশ করি, তো আল্লাহ তাআলাও বান্দাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে মানুষকে, উম্মতকে বুঝিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 261 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফী কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা দান করে, আল্লাহর রাস্তায় যারা তাদের কষ্টে উপার্জিত টাকা দান করে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফী কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, তাদের দৃষ্টান্ত হলো ওই শস্যের ন্যায়, ওই বীজের ন্যায়। কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা, যে বীজ থেকে 7টি গাছ জন্মায়, 7টি শীষ জন্মায় এবং প্রত্যেকটা শীষের মধ্যে 100 করে দানা ধরে। কত করে? 100 করে। কৃষকরা জ্বালা ফালায় না? অনেকে আবার অনেক দেশে অনেক অঞ্চলে এটাকে অনেক ভাবে বলে থাকে, আমাদের এলাকায় ওটাকে জ্বালা ফালা বলে, জ্বালা বুনন করা, ধান বুনন করা যেটাকে বলি আর কি। তো কৃষক যে ধান বুনন করে, একটা ধান থেকে একটা কি হয়, জ্বালা হয়, হয় না? ধান কয়টা? একটা। ওইটা যখন বপন করা হয়, রোপণ করা হয়, সেখান থেকে একটি চারা গজায়, একটি জ্বালা গজায়। ওই জ্বালা যখন কৃষকে নরম মাটির মধ্যে কি করে, নরম মাটির মধ্যে দেখেন, এখান থেকে মুফাসসিরিনে কেরামগণ ওই ধান যেমন শক্ত মাটিতে দিলে কি হবে, এরকম Zakat দেওয়ারও কি আছে? মাসরাফ আছে। আমি বলবো সামনে আসতেছে। Zakat দেওয়ারও কি আছে? মাসরাফ আছে। আপনি এমন লোককে Zakat দিলেন যে Zakat খাওয়ার কিনা উপযুক্ত না, তাকে দিলে কিন্তু কি হবে না, Zakat আদায় হবে না। যেমনি ভাবে ধান যদি আপনি শক্ত মাটিতে কি করেন, বুনন করেন, ধান হবে? তো ঠিক তদ্রূপ ভাবে বলতেছে আল্লাহ তাআলা যে একটি ধান বপন করার পরে সেখান থেকে একটি গাছ হয়, ওই গাছটি লাগানোর পরে সেখান থেকে একটি গাছের মধ্যে 7টি কি হয়, শীষ হয়। কি হয়? 7টি শীষ হয়। আর প্রত্যেকটা শীষের মধ্যে 100 করে কি থাকে, দানা থাকে, ধান থাকে। তাহলে আপনি চিন্তা করেন, ধান ছিল কয়টা? একটা। সেখান থেকে কয়টা হয়েছে? 700। আল্লাহ তাআলা বলতেছেন মাসালুল ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ইখলাসের সাথে যারা আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাআলা তাদেরকে এক টাকার বিনিময়ে 700 পর্যন্ত নেকি দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পরের অংশে বলতেছে আল্লাহু ইউযআইফু লিমান ইয়াশা। আল্লাহ তো এখানে দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন 700, আল্লাহ চাইলে 7000, 7 লক্ষ, 7 কোটির সওয়াব দিতে পারেন। তো আমরা কি যাদের উপর Zakat ফরজ হয়েছে, আমরা কি Zakat আদায় করব না করব না? Zakat দিব না দেব না? সওয়াবের দরকার আছে না নাই? যদি সওয়াবের প্রয়োজন থাকে, যদি মনে করেন যে এই সওয়াবের প্রয়োজন কবরে আমার প্রয়োজন পড়বে, পুলসিরাতে আমার প্রয়োজন পড়বে, মিজানের পাল্লায় সওয়াবের প্রয়োজন হবে, তাহলে এই সওয়াবগুলো আপনি পাঠান, অ্যাকাউন্টে আপনি জমা করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই যাদের উপর Zakat ফরজ হয়েছে Zakat আদায় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।